Good morning everyone, welcome back to my channel. আজকে সকালবেলায় ভেবেছি যে প্রথম কাজই আমি করব বিছানাটা পরিষ্কার করব, মানে বেডশিট চেঞ্জ করব, ঠিক আছে। তো নদী উঠে গেছে ব্রাশ ফ্রাশ করতে, তো আমি ওকে বললাম যে তুই একটু ব্রাশ কর আজকে, আর আমি বিছানাটা ঝেড়ে নিই চটপট করে, কারণ এই সময়টা না এত র্যাশ থাকে। নদীর 8:15-র মধ্যে অটো চলে আসে, ওকে রেডি করিয়ে তার মাঝখানে পুজো সারা, সেই জন্য আমি তাড়াহুড়ো করে যা করার করি। তো এই বেডশিটটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম প্রায় বছর খানেক আগে, তো ইউজ সেরকম বেশি করা হয়নি, এক দুবার ইউজ করি। সাদা তো তাই মাঝে মাঝে পাতি, কারণ সাদা বিছানা চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, বিশেষ করে বাচ্চা যে বাড়িতে থাকে। আর একটু পুরোনো দিনের বেশিরভাগ মানুষ তো সাদা চাদর পাতবেই না, যেরকম আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, যখনই চাদর হলো ডিপ কালার, ডিপ কালার ছাড়া চাদর হয় নাকি? তাও হ্যাঁ, সাদার পরিমাণ কম, মানে ফুলের পরিমাণ যদি একটু বেশি ঘন ঘন হয়, চাপদা কাজ। এখন যেমন সব কিছুই অ্যাস্থেটিক, মানে তখনকার মানুষ হয়তো অ্যাস্থেটিক জিনিস পছন্দ করতো না। Good morning everyone, welcome back to my channel. Happy Friday, শুভ শুক্রবার। নদী চলে গেছে স্কুলে আর আমি এসে গেছি রান্নাঘরে। বানাবো জল খাবার, তারপর বানাবো খাবার, ঠিক আছে। তো জলের সঙ্গে যে খাবারটা বানাবো সেটা হচ্ছে এই যে তলায় পড়ে থাকা কয়েকটা চাউমিন আছে, চাউমিন বানাবো, টিপিক্যাল টিপিক্যাল চাউমিন। ভুল করে সাদা তেলের জায়গায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিন্তু কথাতেই আছে ভগবান যা করে মঙ্গল না পৃথিবীর জন্য করে। যা বুঝছি সব কিছু চেঞ্জ করতে হবে। আমি পান্ডা চাউমিনটা বেশিরভাগই খাই, তো এমনি লোকাল চাউমিন আনি, তো এবারে পান্ডা চাউমিন ছাড়া আনাই যাবে না। লোকাল চাউমিনে এত পোকা, এত পোকা না, আমি সারাদিন পোকা বাছতে বাছতে আমার টাইম চলে যাচ্ছে, বিশ্বাস করুন। ওই ছোটো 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 পোকা, মানে ভীষণ বাজে অবস্থা। সেই জন্য চাউমিনগুলো আমি বেশি দিন রাখতেও পারছি না, মানে জাস্ট আনছি করে ফেলছি। আগে কিন্তু এরকম ছিল না, কেন কে জানে, আগে দিনের পর দিন এরকম চাউমিন থেকে যেত বাইরে, বাট এখন কিছুদিন থাকলেই এরকম পোকা হয়ে যাচ্ছে। সেই ভয়ে আমি সকাল সকাল আগে চাউমিন খেতে বসে গেছি, মানে আমার ইচ্ছে ছিল আজকে মুড়ি খাওয়ার, কিন্তু আজকে আর মুড়ি খেলাম না। না ভাই, চাউমিনটাকে শেষ করি, নাহলে নষ্ট হবে পুরো। আর নেক্সট দিন থেকে এরপরে ভেবেছি, মানে পরের বার থেকে আর কি মাসকাবাড়িতে পান্ডা চাউমিনই আনাবো। শাশুড়িমাকে দিয়ে দিলাম, মিস্টার মুখার্জিরটা আছে, ও এসে নিচে নেমে খাবে, আমি বরঞ্চ খেয়ে তারপরে চিংড়ি মাছটা নিয়ে বসি রান্না করতে।
দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব।
मैं कहने लगा हूँ हाँ आया आहा आहा।
ওই চাউমিনগুলো করিসনি কেন?
সুন্দর করে ম্যারিনেশন ডান। নারকলের দুধ বার করে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে চিংড়ি মাছের মালাইকারি করবো। আর ওই আমার শাশুড়ি মা এক ঝোল, মায়ের মাথায় যে কি ঝোলের পোকা নড়েছে জানি না, এখন যত বয়স হচ্ছে না মানে শুধু ঝোল খেতে চাইছে।
নোরা ফাতেহির মতো হট গরম তেলে এই যে তামান্না ভাটিয়ার মতো ফিগারওয়ালা চিংড়ি মাছ ছেড়ে দিচ্ছি।
আগে যখন আমি বিয়ে করে এলাম তখন আমার বাড়িতে বেশিরভাগই মানে মাখা মাখা চিকেন, মাখা মাখা চিংড়ি মাছ, যাই হবে অল্প ঝোলওয়ালা বেশি মশলাওয়ালা জিনিস হতো।
বালে তেরে বালি।
আর এখন পুরোপুরি উল্টে গেছে, এখন বাবাও কি মাও কি, মানে বয়সের সাথে সাথে টেস্ট বাড চেঞ্জ হয়, তো সেই জন্য এখন মানে লাইট খেতে পছন্দ করছে। সেই জন্যেই আমি ভাবলাম যে থাক আজকের মতো, কারণ আগের বারে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, তো এবারে ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করে দেবো।
চিংড়ি মাছ এমনিতেই এত টেস্টি যে যাতেই দিন না কেন ভালো লাগবে, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে। আর ঝোলটা একটু বেশি করেই করবো যাতে রাতেও হয়ে যায়, বাবা মা খেলে খাবে, নাহলে মিস্টার মুখার্জি আমি খেয়ে পরোটার সাথে। আর মিস্টার মুখার্জিকে বলেছিলাম যে বাজার থেকে একটু বেশি করে চিংড়ি মাছ নিয়ে আসতে। আগের দিনে রাইস শিট কিনলাম না, তো ওটা দিয়ে ভাবছিলাম যে প্রনের কোনো একটা স্প্রিং রোল টাইপের কিছু করবো। ও মা, যা চিংড়ি দেখলাম দিনের বেলা রাতের বেলা মিলিয়ে কালকেই থাকবে না, আর আলাদা করে এসব কি করবো, তাই আর রিস্ক নিলাম না। ঠিক আছে, নেক্সট টাইম বা রবিবার দিন দেখে আনবো ওইসব বানানোর জন্য। তো এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো কি ফ্রেশ, কি বলবো, মানে যাকে বলে ফ্রেশ ছিল, মানে খেতে খুবই টেস্টি লাগছিল। আর ঝোলটা তো মানে হয় না বলে যে মাছের টেস্ট ভালো না হলে ঝোলের টেস্টটা হয় না, ঠিক সেরকমই। মানে চিংড়ি মাছগুলো এতটাই ফ্রেশ ছিল, ঝোলের টেস্টটাও দারুণ বেরিয়েছিল। ফুলকপি দেওয়ার কোনো প্ল্যান আমার ছিল না ইনিশিয়ালি। তারপরে আমি ওই চাউমিনের জন্য যে কটা ফুলকপি ভেজেছিলাম তার মধ্যে থেকে বেশ কিছু ফুলকপি রয়ে গেছিলো, ওই ছোটো ছোটো করে আর কি। তো ওটাই এর মধ্যে দিয়ে করে দেবো, কারণ আলাদা করে ফুলকপি আর কাটছি না, এইগুলো দিয়েই হয়ে যাবে। তবে সবার লাস্টে মেশাবো, নাহলে ফুলকপিগুলো ছোটো সাইজের তো খুব তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য। প্রথমে চিংড়ি মাছ, ফুলকপি, আলু বেশ ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল, তেলের মধ্যে দেবো জিরে ফোড়ন, গোটা গরম মশলা ফোড়নও দিতে পারেন, আমি ফোড়ন দেবো না, আমি মানে বেটে রেখেছি বা গুঁড়ো করে রাখবো, যে কোনো একটা দেবো। তারপরে দেবো আদা বাটা আর পেঁয়াজ বাটা। রসুন একদম কম দিলেই ভালো, কারণ চিংড়ি মাছের সাথে রসুনটা খুব একটা ভালো যায় না ওই ভর্তাটা ছাড়া। তো অল্প রসুনের পরিমাণ একদম অল্প দিয়েছি, বেশি করে পেঁয়াজ বাটা দিয়েছি। এরপরে যথারীতি ওই ধনে, জিরে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপরে লাস্টে চিংড়ি মাছগুলো আর ফুলকপি আলু দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো। আর হ্যাঁ, ঘি গরম মশলা লাস্টে মা, ঠিক আছে। আর কাঁচা লঙ্কাও দেবো। আমার বাড়িতে একটু চিংড়ি মাছের ঝোলই হোক বা ঝালই হোক, যাই হোক, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে। যদিও শাশুড়ি মায়ের এখন চুন খেয়ে খেয়ে জিভ পুড়ে গেছে, সেজন্য বেশি খেতে পারে না, তো মায়ের জন্য গোটা লঙ্কা দিয়ে দেবো। দেখেছেন মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট যেটা ছাড়া আমি রান্না করতেই পারি না, সেটা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটো বাটা। মোটামুটি বড় সাইজের দুটো টমেটো আমি গ্রেট করে নিয়েছি, ওটার মধ্যে দিয়ে দেবো। টমেটো বাটা ছাড়া রান্না ইম্পসিবল। আর কিছুদিন পরে শীতের টমেটো আসবে, পেঁয়াজ কলি আসবে, শীতের মূলো, বাবা ভাবতেই পারছি না। শীতের এই সবজির নাম শুনলে না মনে যে কী আনন্দ জাগে। আর শীতে না ফ্রেশ সবজি বাজার করতেও বেশ ভালো লাগে। আমার তো বাজার দেখলেই মনে নিয়ে চলে আসি, খাই কম কিন্তু কিনি বেশি। পরপর বেশ কয়েকবার এত চিংড়ি খাওয়া হয়ে গেছে না, দিদিভাইয়ের বাড়িতেও খেলাম প্রায় পরপর দুদিন লাউ চিংড়ি খেলাম, তারপরে আজকেও আবার চিংড়ি। সেই শুনে আমার বাড়িতে সবাই বলছে যে এত চিংড়ি কেন খাচ্ছিস, আর কোনো মাছ খাস না? আমি বড়দিকে বললাম যে দেখ আমাদের বাড়িতে বেশিরভাগই ওই ইয়ে মাছই হয়, ঠিক আছে, কাতলা মাছই হয়, রুই মাছই হয়, তো চিংড়ি মাছটা এখন মনে ধরে যে খেতে কী করবো, আর শীতকালে চিংড়ি মাছ খাওয়ার প্রচুর অপশন, তো সেই জন্যই মানে চিংড়ি মাছটা বেশি খাচ্ছি আর কি। তো দিদি আবার চিংড়ি মাছ পছন্দ করে না সেরকম বেশি, ও ইলিশ, কাতলা, রুই এগুলো বেশি পছন্দ করে, সেই জন্যই মানে যে যেরকম পছন্দ করে তার চিন্তা ভাবনাটা সেরকমই হবে, এই হচ্ছে ব্যাপার। আমার আবার ইদানিং এখন চিংড়ি প্রচণ্ড পছন্দের। আর আমার যে ভাসুর মানে দাদা ভাই, সে তো চিংড়ি ছাড়া কোনো মাছই খায় না, চিংড়ি খায় আর ইলিশ খায়, আর বড় জোর ওই ছোটো ছোটো সেই কাটা পোনা না চারা পোনা কী সব বলে ওই সবগুলো খায়, ওগুলো তো আমার দু চোখের বিষ রীতিমতো।
এই যে নুডলসটা, এটা একটু এক্সট্রা সেদ্ধ করে রাখলাম, নদীকে সন্ধ্যেবেলা বানিয়ে দেবো।
ঝোল মোটামুটি ভালো করে ফুটে গেছে, আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতো বেশি করে ঘি দিয়ে দেবো, আর একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে একটু টেস্টটা আরও বেটার আসবে, বেটার। যাই হোক, ঢং করে বললাম, কিছু মনে করবেন না, এগুলো আমি মাঝে মাঝে করে থাকি। তো হয়ে গেছে, অলমোস্ট রেডি। আমার রান্না কমপ্লিট। নদী স্কুল থেকে চলে এসেছে, ওর সকালবেলা চোখটাকে চুলকে চুলকে এমন অবস্থা করেছে, চোখের অবস্থা একদম খারাপ। দে দে দে, কিছু হয়নি, ঠিক হয়ে গেছে, একটু লাল হয়েছে, দাও। কেমন খেলে নদী চিংড়ি মাছের ভাত? ভালো খেলি? খেতে দিয়ে দিয়েছি। এখানে আমার ভাত, ওখানে মিস্টার মুখার্জির ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি আছে, ডাল আছে, ডাল আমি নিইনি, আর এই চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, ব্যাস সিম্পল খাবার। এই যে তুমি মোবাইলটাকেও প্রণাম করছো কেন?
ঠাকুরের ফটো।
আমি বলছি যে কেমন হয়েছে চিংড়ি মাছের ঝোলটা?
ভালো হয়েছে, দারুণ।
হ্যাঁ, তোমার জন্যই তো চিংড়ি মাছের ঝোল। সারাক্ষণ সবাই বলে তুমি শুধু ঝোল কেন করো, এই সারাক্ষণ শুধু ঝোল খায়, কষা খাবে না, শুধু ঝোল। যে আরেকজন আঙুল চাটছে।
হ্যাঁ, চিংড়ি মাছের ঝোল দারুণ হয়েছে, ফাটাফাটি পুরো হেভি।
এর মধ্যে পেঁয়াজ কলি পড়লে কেমন লাগবে চিন্তা করো। এর পরের বারে যখন বাজারে যাবে পেঁয়াজ কলি নিয়ে আসবে।
পেঁয়াজ কলি আনবো। হ্যাঁ।
মিস্টার মুখার্জি বেরিয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে, আর আমি এরপর কি করবো, ওদেরকে একটু পড়াবো না দেখি একটা শর্ট শুট করবো ভাবছি, দেখা যাক। মেবি শর্টসটা আগে লাইভ হয়ে যাবে। আমি এই শাড়িটার লুকটা জাস্ট আপনাদের শেয়ার না করে পারলাম না, এত অসাধারণ গর্জিয়াস শাড়ি। মাত্র 1300 টাকা না সামথিং নিয়েছিল, 1100 না 1200 1300। যদিও মিশোতে এটা অনেক কমে, মানে 300-400 টাকা তো পাওয়া যায়, বাট কোয়ালিটি কীরকম হবে বলতে পারছি না, কারণ আমি এটা নিয়েছি মিন্ত্রা থেকে। আমি মিন্ত্রা থেকে যেটা নিয়েছি ওপরে ট্যাগ করে দেবো, ভিউ প্রোডাক্টটা দেখে আপনারা নিতে পারেন। এর সাথে এই ব্লাউজটাও নিয়েছি, এটা পিওর কটনের, এর সাথে ব্লাউজ পিস নেই সত্যি কথা বলতে কি। তো এর সাথে না গোল্ডেন বা সিলভার কালার, সিলভার কালার বলবো না, গোল্ডেন কালারের যদি স্লিভলেস ব্লাউজ পরতে পারেন বা ব্ল্যাক কালারের স্লিভলেস ব্লাউজও খুব সুন্দর লাগবে দেখতে। মানে আমি ফাউন্ডেশন কিচ্ছু দিইনি, দেখতে পাচ্ছেন গোটা মুখে পিম্পলে ভর্তি। তো এটা যদি ফাউন্ডেশন পরে প্রপারলি সোনার গয়না টয়না দিয়ে সাজা যায় দুর্ধর্ষ লাগবে। এরকম একটা শাড়ি বিয়ে বাড়ি যদি সামনে আপনাদের এসে থাকে না, মানে সামনে অনেকে বিয়ে বাড়ি পড়বে, তো তাদের জন্য বলছি এরকম একটা শাড়ি কালেকশনে রাখতে পারেন, গায়ে হলুদে পরতে পারেন, কারণ গায়ে হলুদে বউ যে কালারটা পরে আপনাকে সেম পরতে হবে তার কোনো মানে নেই, বাট এটার সঙ্গে হলুদের টাচ আছে তো নিতে পারেন। হলুদ বলবো না, গোল্ডেন কালার বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। কুচিটা আরো সুন্দর, বাট পুরো শাড়িটা দেখার জন্য শর্টসটা দেখতে হবে। আমি শাড়ি ফাড়ি সেরে নদীকে বসিয়ে দিয়েছি পড়ার জন্য, ওর ম্যাম আসবে এক্ষুনি, 5টা বাজছে। আমি এদিক দিয়ে দেখতে পাই যখন ম্যাম আসে। 5টার সময় ম্যাম আসার কথা। অ্যাকচুয়ালি পূজা, সে আমাদের কালী পূজায় যে সমস্ত ঠাকুরের বাসনগুলো ইউজ করা হয়েছে না, তো সেইগুলো মানে পরিষ্কার করে বাকি সব ঢোকানো হবে। আজকেই সেই দিনটা মানে ঠিক করা হয়েছিল। তো ডাকছিল, ও একা বসে আছে বেচারা, তো আমি যেতেও পারছি না। ম্যাম এলে ম্যামকে চাটা করে দিয়ে বেরোবো, সেই জন্য ওয়েট করছি। এই প্রদীপটাতে আমি এখন সন্ধে দিই। এটা অভিষেক গিফটে পেয়েছিল, দিওয়ালি গিফটে। এত সুন্দর প্রদীপটা না, এটা একটা সিস্টেম আছে, পোলতেটাকে ভেতরে স্ক্রুয়ের ভেতর ঢুকিয়ে জ্বালাতে হয়, বেশ ভালো লাগে, তো এটাই ইউজ করছি এখন।
তুই কি হেঁটে কি কাহিল হয়ে গেছিস নাকি? চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি খুঁজছেন? চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি খুঁজছেন? আর আপনি কি চায়ের রেসিপি খুঁজছেন?
ইয়েস।
আপনার বর কি ল্যাপটপে?
হ্যাঁ, কম্পিউটারে দুটো মনিটরের সামনে একটা
কেন এই তো থামা শেষ হলো, আবার কি শুরু হয়ে গেল?
মেয়েকে আই শ্যাডো পরাচ্ছে, লেন্স পরাচ্ছে,
কাল থেকে
এখন বলছে the boys.
তার গালের ব্লাশ ঠিক করে দিচ্ছে।
the বয়েজ, সেটা আবার কি মুভি?
ওটা তোমার সিরিজ।
এটা আবার কি এসেছে তোর ঘরে
ওর বার্থডে গিফট।
এত বড়? দাদা ওর ভাল লাগে?
না, ভাল লাগে না, সেটাই তো বলছি।
কিরকম মেয়ে চিন্তা করুন, এক দুজনকে চা দিয়েছে, ঠিক আছে, নিজে চা খেয়েছে, নিয়েছে, বরকে দিয়েছে আর একে দিয়েছে, আমার আর চা নেই।
আমি শুনেছি তুমি চা করে খেয়ে আসছো।
এত অসভ্য মেয়ে চিন্তা করুন। দিয়ে খেতে বসে পড়েছে, এ আবার চানাচুর খাচ্ছে।
এক্সপেন্সিভ চা খাবে, ঠিক আছে?
ও আমার জন্য এক্সপেন্সিভ চা হচ্ছে, ওই জন্য, যেহেতু আমাকে চা দেয়নি তাই এক্সপেন্সিভ চা দিচ্ছে, দুখানা বিস্কুট দিয়েছে।
আর কিছু আছে রে?
কি খাবি তুই?
কিছু আছে, খিদে পেয়েছে।
চকলেট খেতে ইচ্ছা করছে নদী, ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছে নদী, ভীষণ চকলেট খেতে ইচ্ছা করছে নদী, ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছে। কালকে একটা জম্বি মার্কা মুভি দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, তো ওটাই আজকে দেখবো, কিন্তু জম্বি মুভিটা একদমই ভালো না, তবুও দেখবো। দেখতে দেখতে বাজে মুভিও ভালো লেগে যায়। কি হলো রে বাবা, আমি তো কতক্ষণ ধরে বলছি নদী তুই একটু বালিশগুলো ঠিক করে রাখ, তুই রাখছিস না কিন্তু। আমার সব জানলা এখানে বন্ধ করে দিয়েছি, আর তবু আমি ডাবল চেক করি, ঠিক আছে, যে সব বন্ধ টন্ধ করেছি কিনা ঠিকঠাক মতো। এখানে সুস্মিতার ব্যালকনি দেখা যাচ্ছে। এভরিওয়ান, কালকে রাতে ব্লগ শেষ করিনি, ঠিক আছে। কালকে রাতে আমরা বেশ মজা করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে পড়ে চোখ মুখ কিরকম ফুলিয়েছি দেখতে পাচ্ছেন তো, পুরো চোখ মুখ ফুলে ঢোল হয়ে গেছে। সকালবেলায় নদীর চোখে ইরিটেশন কমেনি বলে মিস্টার মুখার্জি গেছে এখন ইয়ে আনতে, চোখের ড্রপ আনতে, I drop এনে দেবে একটু, মানে ওই হয় না ওই রিল্যাক্সিং যে ড্রপগুলো হয়, চোখটা রিল্যাক্স করবে, চোখের টিস্যুগুলোকে ঠান্ডা করবে, তো সেইটাই আনতে গেছে।
ঠান্ডা।
আর আজকে আমাদের শনিবার কি হবে, কিচ্ছু স্পেশাল হবে না, ওই চালে ডালে ভাজাভুজি, পাঁপড় ভাজা, এই ভাজা ওই ভাজা। আর সকালবেলায় আমি একটু আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে হয় রুটি নয় মুড়ি খাবো।
এই আমার আমার টেস্টি জিনিস হলো চালে ডালে আর ডিম ভাজা।
ওকে চালের ডাল আর ডিম ভাজা করে দেবো। আর ইয়ে করছি এখন একটু ম্যাগি খেয়ে নিবি নাকি? এই যে আমি আমার সুন্দর কাপে আজকে প্রথম চা খেলাম, বেশ ভালোই লাগলো চায়ের টেস্টটা।
ঠান্ডা।
আপনারা জিজ্ঞাসা করছেন দুটো কাপে দুটো ডিজাইন কিনা, হ্যাঁ দুটো কাপে দুটোই ডিজাইন।
ঠান্ডা।
এটা দেখলাম এইখানটা একটু ডিফারেন্ট আছে।
হুম।
এই কাপ দুটো যদি লিঙ্ক চান, এরা হচ্ছে স্বামী স্ত্রী কাপ, আপনারা যদি চান স্বামী স্ত্রী কাপের লিঙ্ক আমি ভিউ পয়েন্টে ট্যাগ করে দেবো। এই যে মুড়ি মেখেছি সব রকম দিয়ে, মশলা মুড়ির মতো দিয়ে, এবার খাবো বসে বসে। পাবলিক, আমি মুড়ি নিয়ে বসলাম এক জামবাটি, দুপুরবেলায় ভাত ফাত খাবো না, 11টা বাজে।
দিয়ে দাও, একটু দিয়ে দাও। দারুণ হয়েছে।
সুব্রত একটু নুন দাও তো।
মা চুলে একই তৈরি হয়েছে।
ও আলু ভাজা দিয়ে মুড়ি সবসময় ভালো লাগে।
খেলে মুড়ি, আলু ভাজা মুড়ি
দারুণ।
দারুণ খেলে।
ওই এমনি মুড়িই ভালো লাগে, এত ভালো করে দিলে ভালো লাগবেই।
আমার দুটো পার্সেল এসেছে। এইটা হচ্ছে আমার ওই মানে ব্যাকগ্রাউন্ড সেট আপ করার জন্য পর্দা অর্ডার দিয়েছি, ওই আমার ব্যালকনির জানলাটার জন্য। ওই ব্যালকনিতে এটা লাগিয়ে আমি এটাতে ভিডিও বানাবো আর কি, সাইডে পেছন দিকে। এটা আর এইটা কি এসেছে বুঝতে পারছি না, দেখি খুলে কি আছে এটার মধ্যে।
খাচ্ছি তো ইয়াগুলোকে
ও আমি গ্লিসারিন সোপ আনিয়েছিলাম নদীর জন্য, ওকে শীতকালে লাগাবো সাবান দিয়ে, এইটা এই জন্য গ্লিসারিন সোপ আমিও মাখবো মাঝে মাঝে, আমিও মাখবো মাঝে মাঝে, বুঝছো?
কোথায় যাবে বলছো পরে?
তখনকার দিনে গান শুনলে মনে আনন্দ জাগে, কত কিছু মনে হয়। তখনকার দিনে প্রেম ভালোবাসারও একটা ইয়ে ছিল, মানে মাত্রা ছিল, একটা ইয়ে ছিল।
মজা ছিল।
এখনকার দিনে যা তা হয়ে গেছে সব কিছু। এখন চামকে বিজারিয়া চামকে না ধাক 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 এই গান বেরোচ্ছে। তাহলে বলো যে সবাই যে বলে যে পুরোনো দিনের গান শুনছি, এখনো পর্যন্ত ওল্ড ফ্যাশন, তো পুরোনো দিনের মতো গান বেরোলো তখন শুনবো। কি বলছো মাসি?
আমি তো সব দেখে নিয়েছি,
এখন আর ওসব গান দেয়
এখন ওরকম গানও দেখা যায়, ওরকম ভালোবাসাও দেখা যায় না, বলো?
আর ওরকম বইও দেয় না।
আমি তো সব দেখে নিয়েছি।
হ্যাঁ, মোটর সাইকেল ভু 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 ভু, এই আবার কি গান রে ভাই?
থেকে হোকা চলে যাচ্ছে,
মোটর সাইকেল যে ভু ভু করে সেটা সবাই জানে, এটা দিয়ে আবার গান বের করে দিয়েছে।
হ্যাঁ।
তারপরে আবার ওই যে বাদাম বাদাম দাদা কাঁচা, ওইটা দিয়ে গান হয়ে যাচ্ছে। ওকে, এরপরে আমি রাতে রান্না করতে যাবো, ঠিক আছে? দিনের বেলা রান্না তো সেরকম কিছুই হলো না, ওই একটু ওই কি হলো চালে ডালে বেগুন ভাজা আলু ভাজা হয়েছে। তো রাত্রেবেলা একটু ভালো রান্না করবো, মানে একটু পনিরের কোনো আইটেম ফাইটেম করবো, দেখা যাক। তো আমি নিচে যাচ্ছি রান্না করতে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।